নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আপডেটে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি টেলিভিশন দুনিয়ার এক বড় আপডেট, যা ইতিমধ্যে সিরিয়াল প্রেমীদের মধ্যে চর্চার ঝড় তুলেছে। স্টার জলসায় আসছে একদম নতুন মেগা, আর সেই মেগাকে ঘিরেই তৈরি হয়েছে স্লট নিয়ে বড় জল্পনা। দীপান্বিতা রক্ষিতের কামব্যাক, নতুন জুটি আর সম্ভাব্যভাবে এক জনপ্রিয় ধারাবাহিকের ভবিষ্যৎ, সব মিলিয়ে জমে উঠেছে টেলিপাড়ার সমীকরণ। তাহলে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কিছুদিন আগে স্টার জলসা তাদের নতুন ধারাবাহিক শুধু তোমারই জন্য এর প্রোমো প্রকাশ করেছে, আর সেই প্রোমো সামনে আসতেই দর্শকদের উত্তেজনা যেন দ্বিগুণ হয়ে গেছে। কারণ এই ধারাবাহিকের হাত ধরেই ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত। তার বিপরীতে নায়ক হিসাবে দেখা যাবে শুভ্রজিৎ সাহাকে। প্রোমো শুরুতেই দেখা যায় দীপান্বিতার চরিত্র রাহি এবং শুভ্রজিতের চরিত্র রাহুল। গল্পের আবহে রয়েছে সম্পর্ক, আবেগ আর সিদ্ধান্তের টানাপোড়েন। একটি দৃশ্যে দেখা যায় দুর্ঘটনাবশত কাঁচ ভেঙে রাহুলের হাতে আঘাত লাগে। উদ্বিগ্ন হয়ে রাহি তার যত্ন নেয়, কিন্তু সেই আবেগঘন মুহূর্তেও রাহুলের মন পড়ে আছে তিতলির দিকে, যাকে সে নিজের মনের কথা জানাতে চায়। রাহির সংলাপেই ফুটে ওঠে গল্পের গভীরতা। সে প্রশ্ন তোলে, প্রত্যাখ্যানের কষ্ট সহ্য করতে পারবে তো? এরপর তিতলিকে প্রস্তাব দেওয়ার দৃশ্যে স্পষ্ট হয় চরিত্রগুলোর মানসিক দ্বন্দ্ব। তিতলি জানায় সে এমন কাউকে বিয়ে করবে যে আমেরিকায় থাকবে। মুহূর্তের জন্য ভেঙে পড়লেও ভালোবাসার টানে রাহুল বলে সে সব কিছু পারবে। এরপর প্রোমোয় দেখা যায় এক পারিবারিক উদযাপনের দৃশ্য। সমুদ্রের ধারে আবেগঘন পরিবেশে রাহির দায়িত্বশীলতা সকলকে মুগ্ধ করে। এমনকি রাহুলের বাবাও পরিবারের সামনে জানিয়ে দেন রাহিকেই তারা বউ হিসাবে চান। কিন্তু এখানে গল্পে আসে মোচড়। রাহির মুখে নেমে আসে দোটানার ছায়া, কারণ সে জানে সিদ্ধান্ত একার নয়। পরবর্তী দৃশ্যে রাহুল ও তিতলির দূরত্ব আর রাহির উপস্থিতি এই ত্রিকোণ সম্পর্কের ইঙ্গিত দেয়। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে আবেগ, ভালোবাসা আর পারিবারিক টানাপোড়েনে ভরপুর হতে চলেছে এই নতুন মেগা। এখানে একবার বলতেই হয়, আপনি কি এই নতুন জুটিকে নিয়ে উত্তেজিত? কমেন্টে অবশ্যই জানাবেন আপনার মতামত। আর এমন আপডেট নিয়মিত পেতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্লট নিয়ে বড় আপডেট। এবার আসি সবচেয়ে বড় খবরটায়। অবশেষে জানা গেছে সম্প্রচারের দিন ও সময়। 18 ফেব্রুয়ারি থেকে বিকেল 5টা 30 মিনিটে স্টার জলসায় সম্প্রচারিত হবে শুধু তোমারই জন্য। কিন্তু এখানেই শুরু হয়েছে আসল জল্পনা। এই একই স্লটে বর্তমানে সম্প্রচারিত হচ্ছে জনপ্রিয় মেগা ভোলে বাবা পার করেগা, যেখানে দীর্ঘদিন পর ছোট পর্দায় ফিরেছেন মধুমিতা সরকার, সঙ্গে রয়েছেন নীল ভট্টাচার্য।
ফলে প্রশ্ন উঠছে, নতুন মেগার জন্য কি বন্ধ হয়ে যাবে বর্তমান ধারাবাহিক, নাকি বদলাবে স্লট? এখনও পর্যন্ত চ্যানেলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তাই দর্শকদের মধ্যে কৌতূহল তুঙ্গে, কার ভাগ্যে কী অপেক্ষা করছে। সব মিলিয়ে বলা যায়, দীপান্বিতার প্রত্যাবর্তন, নতুন গল্প আর স্লটের লড়াই টেলিভিশন দুনিয়া তৈরি করেছে নতুন উত্তেজনা। এখন দেখার বিষয়, দর্শকদের ভালোবাসায় কোন মেগা এগিয়ে থাকে। আজকের আপডেট এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আজকের আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ টেলিভিশন ও বিনোদন দুনিয়ার সব খবর আমরা নিয়ে আসি সবার আগে। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন আপডেটে।